এমনটা হতেই পারে, অন্য কাউকে তোমার ভালো লেগে যেতেই পারে, তবে যে মানুষটা তোমার পথ চেয়ে আছে তাকে বলে দিও, মিছিমিছি বেঁধে রেখো না। কি দরকার দুজনকে খুশি করা, দু নৌকোতে পা রাখা? বড় কঠিন এ অভিনয়, মিথ্যে কাউকে ভালোবাসা। এমনটা তো হতেই পারে, তাই বলে দিও ভালোবাসা উঠে যায়, উঠে যেতেই পারে, মন চাইতে নাও পারে। বলে দিও একটু কষ্ট হলেও মুক্তি পাবে সে। এমনটা হতেই পারে।